আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন বন্ধুরা? তো দেখুন, এই ভাইটা বাঁশের তৈরি খরা জাল দিয়ে কীরকম করে মাছ মারতেছে আর কতগুলো মাছ উঠছে দেখেছেন, দেখেন আপনারা, অনেকগুলো মাছ আসছে কিন্তু। এই দেখেন, এই দেখেন, পুরো লাফাচ্ছে, জালের ভেতরে লাফাচ্ছে। আর একটা ছোট্ট করে অনুরোধ রইল আপনাদের কাছে, like and subscribe করে নেবেন, তার সঙ্গে বেল বাটনটি টিপে দেবেন, যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায় আর সবার আগে দেখতে পারেন। ভিডিওটা পুরো দেখবেন, হ্যাঁ। আর আপনাদের যে একটা ভিউসে আমায় কতটুকু মানে মোটিভেট হই নেক্সট ভিডিও ছাড়ার জন্য, আপনাদেরকে বুঝাইতে বলতে পারবো না। প্লিজ ভাই, ভিডিওটা দেখুন, পুরো দেখুন, সাবস্ক্রাইব করুন, আর তার সঙ্গে বেল বাটনটা অন করুন।